ভারতবর্ষ এক স্বৈরাচারী শাসকের শাসনে চলছে। বন্দে মাতরম ও জয় হিন্দ রাজ্যসভায় বন্ধের নির্দেশ নিয়ে খড়দহে বললেন শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্যসভায় বন্দে মাতরম এবং জয় হিন্দ স্লোগান দেওয়া যাবে না। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিষয় নিয়ে এবার খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খুললেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি গোটা বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, আমরা একটা অত্যাচারী শাসকের শাসনে রয়েছি। ভারতবর্ষ আজ হোক কিংবা কাল হোক এই স্বৈরাচারীকে ছুঁড়ে ফেলে দেবে। এর পাশাপাশি তিনি বন্দে মাতরমের সার্ধশতবর্ষ উদযাপন নিয়ে বিজেপিকে কটাক্ষ করে বলেন,
বিষয়টাকে পরিকল্পনা, নির্দেশনা এবং মঞ্চস্থ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই মমতা বন্দ্যোপাধ্যায় জেল চাই। এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আর কে বলছে?
শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা।
আরে শুভেন্দু আগে জেল হবে, তারপর তো মমতা হবে। আগে ও জেলে যাক, তারপর ও বলবে জেলে গিয়ে আমি তো জেলে আছি, আমি তো দুর্নীতি করেছি, তো করেছি, বিজেপিতে গিয়েছিল দুর্নীতি থেকে বাঁচবার জন্যে, তো আগে ওর জেল হোক, তারপর সকল জেল হবে।
তোমরা বন্দে তোমরা তোমরা রাজ্যসভা বন্দে মাতরম বলা যাবে না।
এক মানে এক কঠিন সিদ্ধান্ত, আমি ভাবতে পারছি না যে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত, মানে জাতীয় সঙ্গীত নয় এটা, বন্দে মাতরম হচ্ছে আমাদের রাষ্ট্রসঙ্গীত, রাষ্ট্রীয় সঙ্গীত। সেই সঙ্গীতের শব্দের উচ্চারণ করা যাবে না, জয় হিন্দ বলা যাবে না। এ কোন রাষ্ট্রে আছি? আমি বলে থাকি, আমি আজকেও সোচ্চারে বলবো যে একজন স্বৈরাচারী শাসকের শাসনে আমরা ভারতবর্ষে আজকে আছি। ভারতবর্ষ আজ হোক কাল হোক এই স্বৈরাচারকে ছুঁড়ে ফেলে দেবে। স্বৈরাচার ভারতবর্ষ গ্রহণ করে না। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভারতবর্ষের চারপাশে যতগুলো দেশ আছে, পাকিস্তানে শাসন মানে শাসক পরাস্ত হয়েছে বা তাকে ফেলে দেওয়া হয়েছে, মিলিটারি জুনটা ক্ষমতা দখল করেছে, শ্রীলঙ্কায় হয়েছে, বাংলাদেশে হয়ে গেল, মায়ানমারে হয়েছে, ভারতবর্ষের চারপাশে বিভিন্ন দেশ তাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে টিকিয়ে রাখতে পারেনি। একমাত্র ভারতবর্ষের প্রাণ ভবনা হচ্ছে গণতন্ত্র। সেই জন্য ভারতবর্ষের মানুষ দারিদ্র আছে, অভাব আছে, অনটন আছে, অশিক্ষা আছে, ধর্মান্ধতা আছে, সংস্কার আছে, এরপরেও কিন্তু পঁচাত্তর বছর কাটিয়ে দিয়েছে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে। এখানে স্বৈরাচারী শাসন টিকে থাকতে পারবে না।
বিজেপি বলছে যে অঙ্গ আর কলিঙ্গ জয় হয়েছে, এবার বঙ্গ জয় হবে ছাব্বিশের নির্বাচনে। কিভাবে বলবেন?
স্বপ্ন দেখুক, আমার কোনো আপত্তি নেই, স্বপ্ন দেখা ভালো।
শোভনদা, বন্দে মাতরমের যিনি স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের মাটিতেই জন্মেছিলেন এবং তার সার্ধ শতবর্ষ এই বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পালন করছে সারা দেশ জুড়ে, বিজেপিও পালন।
না, সার্ধ শতবর্ষের বিজেপি তার সাধ্যটা করলো আর কি, আর কিছু।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.